আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা discrete mathematics সাবজেক্টের চ্যাপ্টার 1-এর সমস্যা 12 এবং 13 নিয়ে আলোচনা করব, 12 এবং 14 নিয়ে আলোচনা করব। তো এই দুইটা প্রশ্ন ন্যাশনাল বোর্ডে আসে নাই, কিন্তু তোমাদের শিখে যাওয়া উচিত, কারণ তোমাদের প্রশ্ন কিন্তু ন্যাশনাল বাইরে থেকে প্রশ্ন করে থাকে। তো দেখো, প্রশ্নটি হলো, যদি এন একটি বিজোড় সংখ্যা হয় তবে আমাদের দেখাতে হবে যে এন স্কোয়ার একটি বিজোড় সংখ্যা। বলছে এখানে উপাদানটি প্রত্যক্ষ প্রমাণ দ্বারা প্রমাণ করতে বলছে, অর্থাৎ আমরা এন একটি বিজোড় সংখ্যা ধরে এন স্কোয়ার একটি বিজোড় সংখ্যা এটা প্রমাণ করতে বলছে, প্রত্যক্ষ দ্বারা এটাই বোঝায়, ঠিক আছে। আচ্ছা, মনে করি এন একটি বিজোড় সংখ্যা, প্রত্যক্ষ বলছে যেহেতু, তাহলে আমি এটা ধরেই কিন্তু এটা প্রমাণ করতে হবে। তাহলে মনে করি এন একটি বিজোড় সংখ্যা, তাহলে অবশ্যই বিজোড় সংখ্যাটা এরকম আকার হবে 2k + 1, যেখানে কি হবে তোমার পূর্ণ সংখ্যা হবে, অর্থাৎ 1 2 3 বা মাইনাস হইতে পারে, পূর্ণ সংখ্যা হতে পারে এখানে, কিন্তু ভগ্নাংশ হবে না। সবাই বুঝতে পারছো? তাহলে এন একটা বিজোড় সংখ্যা, বিজোড় পূর্ণ সংখ্যা, তাহলে এনটা কীরকম আকার হবে? 2k + 1 আকারে হবে। সবাই বুঝতে পারছো? যেখানে কে হলো একটা পূর্ণ সংখ্যা হবে। এখন আমরা স্কোয়ার করব, এটা উপরে স্কোয়ার করব, বর্গ করব। দেখো, তাহলে আমরা কি করলাম, বর্গ করলাম। এখন বর্গ করে আমরা a plus b whole square সূত্র পরে, তাহলে a square plus 2a plus b square. এখন আমরা যে ওয়ানটা আছে সেই ওয়ানটা আমরা বাইরে রেখে দিব, আর এখান থেকে আমরা 2 ইন্টু পূর্ণ সংখ্যা আকারে আনবো আমরা এখানে। তাহলে এখান থেকে আমরা কি নিতে পারি, কমন 2 নিব। দেখো আমাদের আকারটা কীরকম হবে, বিজোড় সংখ্যা আকার এরকম হবে। দেখো তাহলে 2 এখানে একটা পূর্ণ সংখ্যা হবে প্লাস 1 হবে, তাহলে আমরা ওরকম আকার আনতে হবে কিন্তু। তাহলে এখানে লিখতে পারি 2 কমন নিতে পারি, তা 2k square plus 2k আর এখানে প্লাস 1। এখন এটা কিন্তু তোমার কি একটা বিজোড় সংখ্যা আকারে চলে আসছে, ঠিক আছে। তো এখানে এন স্কোয়ার হলো, এই এন স্কোয়ার হলো কি একটি পূর্ণ সংখ্যার, এটা একটা কিন্তু পূর্ণ সংখ্যা, এটা একটা কিন্তু একটা পূর্ণ সংখ্যা, ঠিক আছে। তাহলে এই পূর্ণ সংখ্যার দ্বিগুণের থেকে এক বেশি, তাহলে এন স্কোয়ার কি একটা পূর্ণ সংখ্যা দ্বিগুণের থেকে এক বেশি, সুতরাং আমরা এটাকে একটা বলতে পারি যে এন স্কোয়ার একটি বিজোড় সংখ্যা।
এখন আমি আরেকটা প্রশ্ন সলিউশন করব যে প্রমাণ করো যে যদি এন পূর্ণ সংখ্যা হয় তখন এন স্কোয়ার বিজোড়, সরি, যদি এন পূর্ণ সংখ্যা এবং এন স্কোয়ার বিজোড় হয় তবে এন জোড়। এখানে কিন্তু বলে নাই যে প্রত্যক্ষভাবে প্রমাণ করো বা পরোক্ষভাবে প্রমাণ করো, এখানে কিন্তু বলে নাই। তো আমরা দুইভাবে চেষ্টা করব যে কোনভাবে মিলে অ্যান্সারটা। তো আমি এটা এখন খাতার মাধ্যমে করাবো, দেখো। আচ্ছা, তো আমরা প্রথমে প্রত্যক্ষ প্রমাণের চেষ্টা করব। প্রমাণ তো দুই প্রকার, পরোক্ষ প্রত্যক্ষ, এই দুইটার মাধ্যমে আমরা কিন্তু টেস্ট করতে হয় বেশিরভাগই। তো আমরা প্রথমে প্রত্যক্ষ প্রমাণের মাধ্যমে আমরা চেষ্টা করব এটা সমাধান করার জন্য। তো ধরি এন প্রত্যক্ষ তো জানোই, প্রত্যক্ষ মানে যেটা আছে সেটা আমরা ধরে এটা প্রমাণ করতে হবে। তাহলে এখানে দেওয়া আছে কি, ধরি এন পূর্ণ সংখ্যা এবং এন স্কোয়ার বিজোড় সংখ্যা, ঠিক আছে। তাহলে আমরা ধরি কি এন পূর্ণ সংখ্যা এবং এন স্কোয়ার বিজোড় সংখ্যা, এক্ষেত্রে আমাদের এটা প্রমাণ করতে হবে এন বিজোড়। তাহলে যেহেতু এন পূর্ণ সংখ্যা এবং এন স্কোয়ার বিজোড় সংখ্যা বলছে, তাহলে এন স্কোয়ার যেহেতু বিজোড় সংখ্যা বলছে তখন একটা ধনাত্মক পূর্ণ সংখ্যা কে বিদ্যমান থাকবে, কে কোনো কিছু বসাতে পারো, আর বসাতে পারো পূর্ণ সংখ্যা, সেটা তোমার উপর ডিপেন্ড করে। তাহলে একটা পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা কে বিদ্যমান থাকবে, কারণ এখানে আচ্ছা ধনাত্মক পূর্ণ সংখ্যা কে বিদ্যমান থাকবে, কারণটা হলো এন স্কোয়ার কিন্তু বেজোড় আমরা ধরেছিলাম, দেখো বেজোড়, তাহলে বেজোড় আকার কীরকম হবে, একটা পূর্ণ সংখ্যা হবে তার সাথে দ্বিগুণ প্লাস ওয়ান হবে, ঠিক আছে। আচ্ছা, এখন এই জিনিসটা ধনাত্মক ধরলাম, কারণটা কি বলতো, কারণ আমাদের রোটের মধ্যে থাকবে, রোটের মধ্যে সবসময় জানো যে মানটা ধনাত্মক হবে, সবসময় জানো যে এখানে রোটের মধ্যে ধনাত্মক হবে, তাই আমরা এখানে জিনিসটা ধনাত্মক ধরে নিছি পূর্ণ সংখ্যাটা। তাহলে আমরা স্কোয়ারটা আমাদের কিন্তু দেখাতে হবে এন বিজোড় দেখাতে হবে। তাহলে আমরা স্কোয়ারটা বেশ নিয়ে আসতে পারি, তাহলে অবশ্যই plus minus root over two k plus one হবে। এখন এই এন এর মানগুলো দ্বারা আমরা নিশ্চিত না যে এন বিজোড়, ঠিক আছে। এন এর মান তো আমরা এখানে প্লাস মাইনাস এগুলো দ্বারা আমরা কি রুট ওভার এগুলো দ্বারা আমরা নিশ্চিত না যে এগুলো কি বেজোড়, তাই আমরা পরবর্তীতে অপ্রত্যক্ষ মানের মাধ্যমে প্রমাণ করব। অপ্রত্যক্ষ মানকে উল্টাটা ধরে, যেমন আমাদের প্রমাণ করতে হবে কি এন বিজোড়, আর আমরা ধরে নিব এন বিজোড় না, উল্টাটা ধরে কাজ করবো আমরা। তাহলে আমরা ধরে নিলাম এন বিজোড় না, অর্থাৎ এন জোড় তখন, তাহলে এন একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা কে থাকবে, যেন যেহেতু এন জোড় ধরছি দেখো, তাহলে অবশ্যই জোড় সংখ্যা এরকম আকার হবে যেখানে তোমার কেটা ধনাত্মক পূর্ণ সংখ্যা হবে, ঠিক আছে? তাহলে আমরা অবশ্যই এটা কি তোমার জোড় সংখ্যা আকারে আছে। আচ্ছা, এখন আমরা যে কাজটা করলাম, ও এখানে কিন্তু এন হবে, কারণ এখানে তোমার হলো এন জোড় ধরছে, অর্থাৎ এন ইকুয়াল টু কে। এখন আমরা বর্গ করব, ঠিক আছে? এখন বর্গ করে আমরা দেখব এটা সেটা তোমার বিজোড় হয় কিনা, ঠিক আছে? জোড় হয় কিনা আমরা দেখবো, টেস্ট করব। যদি এন জোড় ধরে দেখো, এন জোড় ধরে যদি আমরা এনটা জোড় পাই, এন স্কোয়ার জোড় পাই, ঠিক আছে? এখানে একটা খেয়াল করার বিষয় সেটা দেখো, এখানে এন যখন বিজোড় হবে তখন কিন্তু এন স্কোয়ার বিজোড় হবে। একটা বিষয় খেয়াল করো, যখন এন বিজোড় হবে তখন কিন্তু এন স্কোয়ার বিজোড় হবে। ঠিক একইভাবে এখানে এন ধরেছি জোড়, তাহলে এন স্কোয়ার যদি তখন জোড় হয় তাহলে বুঝতে পারবো যে এন যখন বিজোড় হবে তখন এন স্কোয়ার সেমভাবে কী হবে, বিজোড় হবে। তাহলে আমরা যদি এন জোড় ধরে এন স্কোয়ার বিজোড়, সরি এন জোড় ধরে যখন আমি এন স্কোয়ার জোড় পাবো তখন আমরা ওই ক্ষেত্রে বলতে পারবো যে এন বিজোড় হলে কী হবে, এন স্কোয়ারও বিজোড় হবে। আচ্ছা, তাহলে দেখো এন জোড়, তাহলে অবশ্যই এরকম একটা পূর্ণ সংখ্যা থাকবে, এরকম আকার হবে। এন স্কোয়ার বের করবো, তো এন স্কোয়ার বের করার পর আমরা এটাকে কি লিখতে পারি যে এরকম আকার আনবো, অর্থাৎ 2 এবং এখানে পূর্ণ সংখ্যা আকার আনবো। তো দেখো এই জিনিসটাকে একটা কিন্তু পূর্ণ সংখ্যা আকার চলে আসছে, অর্থাৎ দ্বিগুণ আকার, এরকম আকার চলে আসছে এন স্কোয়ারটা, এটাকে টি দ্বারা প্রকাশ করলাম। তাহলে এই যে আমরা এন জোড় ধরে কিন্তু আমরা এন স্কোয়ারটা কী পেয়েছি, আমরা অবশ্যই এখানে জোড় পেয়েছি, আমরা এন স্কোয়ার কী পেয়েছি, আমরা জোড় পেয়েছি। তাহলে আমরা অপ্রত্যক্ষ প্রমাণের মাধ্যমে কিন্তু আমরা কি আমাদের যে পদক্ষেপটা কৃতকার্য হয়েছে, অর্থাৎ আমরা যে অপ্রত্যক্ষ প্রমাণের মাধ্যমে যে দেখালাম, অর্থাৎ উল্টা মাধ্যমে যে এন জোড় হলে কিন্তু এন স্কোয়ার জোড় হয়, এন স্কোয়ার জোড় হয়, এন জোড় হলে এন স্কোয়ার হয়। ঠিক একইভাবে আমরা দেখাতে পারবো যে এন বিজোড় হলে এন স্কোয়ার কী হবে, তখন বিজোড় হয়, অর্থাৎ ওই কন্ডিশন মিলবে। সুতরাং এন পূর্ণ সংখ্যা এবং এন স্কোয়ার যখন জোড় হবে তখন এনও কী হবে, জোড় হবে। তো এন বিজোড় মানে তো এন স্কোয়ার বিজোড়, কারণ আমরা দেখলাম যে এন জোড় মানে এন স্কোয়ার জোড়, একই কন্ডিশনের মাধ্যমে এটা পাবো, এটাই সমাধান। তো ক্লাসটা কেমন লাগলো বুঝতে পারছো কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যারা কোর্স করতে চাও তারা আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে, 01406486940, এই নাম্বারে কল দিবে আমাকে। কোর্স ফি 360 টাকা। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই করে দিও।